ভগবানপুরে গত বেশ কয়েকটা সমবায় সমিতি নির্বাচনে আমরা দেখেছি তৃণমূল লাগাতার জিতছে এটা কি করে সম্ভব বিভিন্ন জায়গায় তৃণমূলের যে দুর্নীতি তারপরেও মানুষকে বিভিন্নভাবে সন্ত্রাস চালিয়ে ভয় দেখিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে মানুষকে রোধ দেখিয়ে ভোট লুটপাট করেছে এবার খাজুয়ারি যে সময় সমিতি যেখানে মানুষকে মানে লোভ দেখিও বা ভয় দেখিও কিছু করতে পারেনি সত্যের জয় হয়েছে দুর্নীতির বিরুদ্ধে মানুষ সত্যের জয়ে সত্যের জয়ে সাপোর্ট করেছে এবং দুর্নীতির বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে এবং আমাদেরকে সাপোর্ট করেছে আগামী দিনে ছাব্বিশে নির্বাচনে তার নিশ্চিত জয়ে নারী ধর্ষণের ঠিক আছে বলো নারী করেছে আজকে ভগবানপুর ব্লকে আমাদের বেহুদা জিপিতে খেজুয়ারি সময় সমিতি নির্বাচনে আমাদের বিজেপির বারোজন প্রার্থী জয়লাভ করেছে তার কারণ ভগবানপুরে যে সমস্ত তৃণমূলের নেতারা যে দুর্নীতি করছে অঞ্চলের দুর্নীতি ভূতের দুর্নীতি সামাজিকভাবে তাদের সমর্থন নেই তার ফলে এই খেজুয়ারি বুকে বিজেপির পক্ষেই মানুষ ভোট দিয়েছে যত এরা অপপ্রচার না কেন সারা পশ্চিমবাংলা মানুষ ধরছে পশ্চিমবাংলা যেভাবে দুর্নীতি চলছে যেভাবে নারী ধর্ষণ চলছে তার প্রতিবাদে কাজুয়ারি তার অনুকরণ দেখতে